তিন দিন ধরে অনবরত বৃষ্টি হওয়ার কারণে একটি শিয়াল খাবারের খুঁজে কোথাও বেরোতে পারেনি খিদের জ্বালায় থাকতে না পেরে শিয়ালটি বনের মধ্যে খাবারের সন্ধানে ঘুরতে বের হলো হঠাৎ একটি ঝোপের দিকে তার নজর পড়ল সে দেখল ঝোপের পাশে একটি আঙ্গুর গাছ এবং অনেক পাকা আঙুরের থোকা ঝুলছে সেখানে খিদের জ্বালায় সেই আঙ্গুর খেয়েই পেট ভরাবে বলে শিয়ালটি সিদ্ধান্ত নিল কিন্তু গাছের আঙ্গুরগুলো অনেক উপরে থাকায় সে কিছুতেই নাগাল পাচ্ছিল না সে কয়েকবার লাভ দিল কিছুতেই সে আঙ্গুলগুলো নামাতে পারছিল না অবশেষে সে বিফল হয়ে সিদ্ধান্ত নিল সেই স্থান পরিত্যাগ করার ফেরার পথে সে বলতে লাগলো আঙ্গুল ফল টক ওই আঙ্গুল আমি খেতেও পারতাম না আর খেলেও আমার পেট ভরতো না